আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে শুধু বিসমিল্লাহ, আজকে এমন একটি নিয়ম বলবো, যদি এই নিয়মে আপনি পাঠ করতে পারেন আপনার সামনে পরী হাজির হবে, সেই পরী দিয়ে আপনি যে কোনো কাজ করে নিতে পারবেন। শুধু বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু পাঠ করলেই হবে। যেই নিয়মটা বলবো এই নিয়মটা ফলো করে এইভাবে যদি এই নিয়ম ভাবে আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আপনি শুধু একবার আমলটা করে দেখেন আপনার সামনে পরী এসে হাজির হবে। সেই পরীকে আপনি যে কোনো কাজের কথা বলবেন সেই কাজটা সঙ্গে সঙ্গে করে দেবে। যে এটি হলো ইসলামী একটি পরী, এই পরীটি একটি নুরানি পরী। এই পরীটি মানুষের কখনো ক্ষতি করে না, এই পরীটি মানুষের শুধু উপকার করে দিবে। যারা নাকি দশ বছর বা পনেরো বছর পরী সাধনা করে থাকেন বা পরী হাজির করে থাকেন, আপনার পরী হাজির হচ্ছে না, বা আপনি বিভিন্ন আমল করেছেন আপনার কাছে পরী আসে না, পরী দেখা দেয় না বা স্বপ্নেও দেখা দেয় না। যারা পরীর আমল করতে করতে আপনি ব্যর্থ হয়ে গেছেন, যে আর পরীর আমল ছেড়ে দিয়েছেন, যার পরীর আমল করব না, এমন লোক যারা আছেন যে আপনি পরীর আমল বাদ দিয়েছেন আর করব না, আপনার কাছে পরী আসে না, আপনিও যদি আজকের এই আমলটি করতে পারেন যে নিয়মটা বলা হবে সেই নিয়ম অনুযায়ী ইনশাল্লাহ আপনার সামনে পরী এসে হাজির হবে। সেই পরীকে আপনি যে কোনো কাজের কথা বলবেন সে পরীটা করে দিবে। আচ্ছা, পরী হাজির করে পরী সাধন করে মানুষে কি কি কাজ করতে পারে, আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো এবং বলার শেষে আমি নিয়মটা পরী হাজির করা যে বিসমিল্লাহ শরীফের সেই নিয়মটা আমি বলে দেবো ভিডিও শেষে। তবে যে কথাগুলি বলবো এই কথাগুলি গুরুত্বপূর্ণ। এটি যারা পরী সাধন করেন বা জিন সাধন করেন বা যারা সাধন করে থাকেন আপনাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টি জানার দরকার আগে যে পরী যে সাধন করা হাসিল করার পর এই পরী আপনার কিভাবে কাজগুলি করে দিয়ে থাকে বা কি কি ধরনের আপনার কাজগুলি করে দিবে। যেমন দেখেন, আপনি ফ্যামিলিতে কাউকে না কাউকে জাদুটনা করে বা কুফুরি করে থাকে বা কাউকে চালান জিন চালান করে দেয় বা কোনো খারাপ জিন্নাত চালান করে দেয়, অথচ আপনার ফ্যামিলি কাউকে না কাউকে এরকম আছে, অনেক ফ্যামিলিতে আছে, সবাই কিন্তু না, অনেক ফ্যামিলিতে আছে যে কাউকে শত্রু Jadu করে বা কেউ দেখা যায় শত্রু আছে দুশ্মন আছে, সে তাকে বান মারে, Jadu করে বা কুফরি করে সেই মানুষটাকে কষ্ট দেয়। বা দেখা যায় কাউকে না কাউকে জিন ভূতে আসর করেছে, এই রোগীর চিকিৎসা করার জন্য আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে আপনি যান, কিন্তু আপনার দশ জায়গায় বিশ জায়গায় ঘুরেন, আপনি দশ জায়গায় গেছেন, প্রথমে এক জায়গায় গেলেন ভালো হলো না, আরেক জায়গায় গেছেন ভালো হলো না, আরেক জায়গায় গেছেন ভালো হলো না, এভাবে আপনি বহু টাকা আপনি নষ্ট করে ফেলেছেন। অনেক টাকা আপনি কবিরাজ তান্ত্রিকের পিছনে নষ্ট করে দিয়েছেন, কিন্তু আপনার ভালো হচ্ছে না। অনেক হুজুরের কাছে গেছেন, তারপরে কিন্তু আপনার রোগী সুস্থ হচ্ছে না। তারা এই যে যে চিকিৎসাগুলি করলো আপনার রোগীকে, আপনি তার জন্য এক জায়গায় যাওয়ার পর দশ পনেরো হাজার টাকা দিয়েছেন, কিন্তু আবার রোগী অসুস্থ, কিন্তু আপনার কাজ হয় নাই। তো এই রোগীগুলি যদি আপনি দশটা রোগী মানুষকে দেখান, দশটা কবিরাজ দেখান, একটি রোগীকে যদি দশ হাজার করে দিয়ে থাকেন, তাহলে আপনি কত টাকা গেল? দশ হাজার করে দিলে কত টাকা হলো, এটা আপনি হিসাব করে দেখেন। এই জন্য যদি আপনি একটি পরিসাধন থাকতো, একটি জিন বা মোয়াক্কেল আপনার সাধন করা থাকতো, হাসিল করা থাকতো, আপনি যদি হাজির করতে পারতেন, তাহলে এই পরি এই জিন্নাত দিয়ে আপনি সেই রোগীর চিকিৎসা নিজেই করতে পারতেন। তাহলে এখানে আপনার কতটুকু উপকার হতো, বা বরঞ্চ নিজেরটা করতেন, অন্য জনেরও আপনি চিকিৎসা করতেন বা উপকার করতেন, সে ব্যক্তি আপনার জন্য দোয়া করত। এই হলো একটি বিষয়। তারপরে দেখা যায় কেউ কাউকে জিন চালান করে দেয়, জিন চালান করে দিয়ে রোগীর শরীরে বর হয়ে থাকে। এই জিন ছাড়ানোর জন্যে খবির জিন, বদ জিন, আশিক জিন, দুষ্ট জিন রোগীর শরীরে যখন বর হয়, এটাকে চিকিৎসা করার জন্য আপনি বিভিন্ন জায়গা দৌড় পারেন, দশ হাজার পনেরো হাজার টাকা দেন, দুই চার পাঁচ দশ জায়গায় ঘুরছেন, কিন্তু রোগী ভালো হয় না। দশ পনেরো দশ বছর বা পনেরো বছর আপনি এই রোগীর সমস্যা চিকিৎসা করছেন, কিন্তু আপনার রোগী সুস্থ হয় না। আর আপনি যদি বিদ্যা জানতেন, আপনি যদি শিক্ষা অর্জন করা থাকতো, তাহলে দশ জায়গা আপনি দৌড় পারতে হতো না, দশ জায়গায় দশ পনেরো হাজার করে টাকা দিতে হইতো না, আপনি নিজেই এই রোগীর চিকিৎসা করতে পারতেন। মানুষ জিন পরি মোয়াক্কেল সাধন করে মানুষের উপকারের জন্য বা নিজের কাজের জন্য। যেমন দেখা গেল আপনার একটা জিনিস আনার প্রয়োজন আছে, যে জিনিসটা অনেক দূরে, আপনি তাকে কিছু টাকা দিলেন, সে আপনার জিনিসটা কিনা আপনার কাছে এনে দিল। এটাতে এনে যে দিবে, আমি সত্য কথা বলবো আপনাদের মাঝে, কিন্তু সবাইকে এনে দিবে না। মানে দশজন পরিসাধন করছেন, দশটা পরি দশজনকে এনে দিবে তা কিন্তু দিবে না। এর ভিতরে আপনার কিছু আমল রয়েছে, যদি আপনি পাশাপাশি এই আমলটি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে ওই টাকা দিলেন যে সৌদি একটা জিনিস আছে, Malaysia একটা জিনিস আছে, বা অন্য দেশে একটা জিনিস আছে, যেমন ধরেন একটা আতরের শিশি বা একটা তসবি বা যে কোনো একটা ছোটোখাটো জিনিসগুলি দেওয়া রয়েছে, আপনি চাচ্ছেন তাকে দিয়ে আনবেন, তাহলে ওকে যদি টাকা দেন সে কিন্তু আপনাকে এনে দিবে, কিন্তু এটার জন্য আবার আমল করতে হয়। এরকম ভাবে অনেক কিছু শিখার বা জানার আছে। একটি পরী হাজির পরী সাধন করতে চাইলে অবশ্যই আপনার অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, তারপরে আপনি সঠিক নিয়মে একটি পরী সাধন করতে পারবেন। আর এমনও হতে হবে যে আপনার একজন ওস্তাদের প্রয়োজন হবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সেই আমলটি দিব, যে আমলটি একদম সহজ আমল, যে কোনো মানুষ করতে পারবেন। আপনি সারা জীবন পরীর আমল করছেন, পরী হাজির হয় না, আপনার কাছে আসে না। আজকের আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার কাছে পরী আসবে। এখন আজান দিতেছে, তা আজান হয়ে গেছে, এটা শেষ। যাই হোক, এখন সে আমলটা বলে দেব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পারলে খাতা নেন, কলম নেন, খাতার মধ্যে লেখা রাখেন, সবচেয়ে ভালো হবে। আর যদি তা না পারেন, ভিডিওটা আপনি বারবার প্লে করে শুনবেন, ইনশাআল্লাহ এই নিয়মে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার কাছে পরী এসে হাজির হবে। আপনি দশ বছর পনেরো বছর পরীর আমল করছেন কিন্তু পরী আসেন, আজকের আমলটা আপনি একবার করেন, আপনার কাছে পরী এসে হাজির হবে। সে পরীকে আপনি যে কাজের কথা বলবেন সেই কাজটা সঙ্গে সঙ্গে করে দিবে। আর যদি আপনার কাছে হাজির না হয় তাহলে কমেন্ট সেকশনে বলবেন যে আমার তো হাজির হলো না, বা পরী হাজির করতে পারছি কিন্তু এই পরীকে কাজের কথা বলি পরী তোমার কাজ করে দেয় না। আপনি যদি না হয় কমেন্টে বলবেন। তবে হ্যাঁ, কিছু শর্ত আছে, ভিডিও শেষে শর্তগুলি বলে দিব, এই শর্ত অনুযায়ী আপনার চলতে হবে বা আমল করতে হবে। এখন সেই আমলটি দিব, এই আমলটি আমি যেভাবে বলবো ঠিক এইভাবে আমলটি করবেন, একটু ভুল করা যাবে না, একদম সহজ আমল। তো এই আমলটি করার দিন তারিখ আপনি যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন। এই আমলটি যখনই আপনি করতে যাবেন অবশ্যই আপনি এক কেজি মিষ্টি কিনবেন, এক কেজি ভালো মানের মিষ্টি কিনবেন। এক কেজি মিষ্টির দাম কিন্তু বেশি না, যেমন তিন চারশো টাকা আপনার খরচ হবে। তো এক কেজি মিষ্টি কিনবেন, কেনার পর এই মিষ্টিটা কাউকে দিবেন না, একটা মিষ্টি আপনি নিয়ে এসে আপনি বাসায় নিয়ে আসবেন। বৃহস্পতিবার দিন মিষ্টিটা কিনতে হবে। সে মিষ্টি আনার পর আপনি কেবলামুখী হয়ে বসবেন, মিষ্টিটার সামনে রাখবেন। রাখার পর আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। যে আমলটা করবেন এই আমলের নিয়তে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। আদায় করার পর আবার আপনি শরীরে কিন্তু আতর ব্যবহার করতে হবে, সামনে আগরবাতি জ্বালাতে হবে। যদি পারেন আগরবাতি জ্বালাবেন, আর যদি না পারেন শরীরে আতর ব্যবহার করতে হবে। কিন্তু এই মিষ্টিটা নিয়ে বৃহস্পতিবার দিন আপনি এশার নামাজের পর শুরু করবেন, বা সম্ভব যদি হয় রাত বারোটার পর করবেন, আরও ভালো হবে। যেমন সাড়ে এগারোটা বাজে বসলে চলবে, সমস্যা নেই। মিষ্টিটা সামনে রেখে, মানে ডানে বা পাশে রেখে আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন। পড়ার পর জায় নামাজে বসে, যেমন তাশাহুদে আমরা বসি, এরকম ভাবে বসে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর হাতে একটি তসবি নেবেন। তসবি নেওয়ার পর আপনি অতি প্রথম একশো একবার বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করবেন। পাঠ করার পর এই মিষ্টি দ্রব্যের উপরে একটি ফু দিবেন। ফু দেওয়ার পর বলবেন, হে আল্লাহ, এই মিষ্টিটি আমি শিশু বাচ্চাদেরকে বিতরণ করব, এই উসিলা স্বরূপ আমি যে আমলটা করতেছি এই আমলের উসিলা স্বরূপ আল্লাহ তুমি এই বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল পরীকে আমার কাছে হাজির করিয়া দাও। একথা বলে একটি মিষ্টি রূপে, মানে সবটি মিষ্টি থাকবে সামনে, মিষ্টি রূপে একটি ফু দিবেন, একশো একবার পাঠ করেন। তারপরে আপনি আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, হয়ে গেল আপনার কমপ্লিট। তারপরে আপনি মূল কাজে জানবেন। এখন মূল কাজটা এখন করবেন যে চক্ষুটা বন্ধ করবেন, কেবলামুখী হয়ে চক্ষুটা বন্ধ করবেন। বন্ধ হয়ে চক্ষুটা বন্ধ করে আপনি এক টানা এগারোশো এগারো বার এগারোশো এগারো বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আপনি এইভাবে পাঠ করবেন এগারোশো এগারো বার। যখন পাঠ করা হবে তারপরে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, একশো একবার বিসমিল্লাহ শরীফ বলে সেই মিষ্টিতে আরেকটি ফু দিবেন। যখন হবে তারপরে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ পাকের কাছে দুইটা হাত তুলবেন, দুইটা হাত আপনি তুলবেন। তোলার পর বলবেন, হে আল্লাহ, আমি যে আমলটা করেছি আল্লাহ, এই আমলটা তুমি মেহেরবানি করে কবুল করে নাও। এই বিসমিল্লাহ শরীফের যে পরীটা আছে, এই পরীকে আল্লাহ আজকে আমার কাছে হাজির করিয়া দাও। এই কথাটা বলে মিষ্টিটা আপনি রুমের ভিতরে যে কোনো একটা জায়গায় রাখবেন, ভালো স্থান যেখানে আপনি বসবেন সেখানে রাখতে পারেন, উঁচু জায়গা হতে হবে। রাখার পর আপনি ঢাকিয়ে রাখবেন, পরে ডান কাতে বিছানায় শুইতে যাবেন, ডান কাতে বিছানায় শুইতে যাবেন। যখন শুইতে যাবেন, শোয়ার সময় শুধু বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম ভাবে আপনি কলব থেকে পাঠ করবেন, কলব থেকে পাঠ করবেন। আর আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, সে পরীকে হাজির করিয়ে দাও। এইভাবে আপনি ঘুমাবেন ডান কাতে, রাতের বেলা দেখবেন পরী এসে আপনার সামনে হাজির হয়ে যাবে। তখন সেই পরীর সাথে আপনি বন্ধুত্ব করে নেবেন। আরো অনেক ই আছে যে শর্ত নিয়ম আছে, আমি বলে দিচ্ছি, শর্টকাটের সময় হাতে কম। যে অবশ্যই আপনার নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, দিনদার হতে হবে, ইমানদার হতে হবে। সুদ খাওয়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এটা আপনি বাঁচতে হবে, কারো গীবত করা যাবে না। আর অবশ্যই এই আমল করার সময় আপনি যে কোনো একজন উস্তাদ ধরে নেবেন, উস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে ধরে নেবেন। আর আমার ভিডিও দেখে যারা আমল করবেন আপনার জন্য অনুমতি দেওয়া আছে, তবে একটি কমেন্ট করবেন, আমি লাইক দিব, বুঝবেন আপনাদেরকে অনুমতি দিয়ে দিছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও একটা লাইক দিবেন, তাই আপনাদের জন্য অনুমতি আমি দিয়ে দিলাম। তো যাই হোক, এভাবে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আর যারা নাকি আমার কাছে শিক্ষা অর্জন করতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ভয়েস পাঠাবেন, ডাইরেক্ট ফোন দিবেন না, আমি ব্যস্ত থাকি, কারণ হ্যাঁ এত এত শিষ্যরা ফোন দেয়, বা আবার কিছু রোগীর চিকিৎসা করি, জিন্নাত রোগী আসে তাদের চিকিৎসা করতে হয়, বা জাদুটনা রোগীর চিকিৎসা করতে হয়। আমি ব্যস্ত থাকি, তাই আপনাদের ফোনটা সময় ধরতে পারি না। আপনারা ভয়েস পাঠাবেন, আমি যখন ফ্রি হব আপনাদেরকে উত্তর দেবো। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।